বাহ বাহ বাহ,
সাবাস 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 সাবাস।
এই একটা বোতলে কিন্তু যায় নাই, হবে না। হ্যাঁ, বোতল ঘুরাই নিতে হবে, পড়ে গেলে কিন্তু আবার প্রথম
ওরা আবার প্রথমেতে, প্রথমেতে, আবার প্রথম।
আস্তে বুদ্ধি লাগবে না। হ্যাঁ হ্যাঁ, রিল্যাক্স রিল্যাক্স।
হ্যাঁ শোনা বাচ্চা।
ও
বাহ, গোল গোল। এই যে বলার একটা। প্রিয় দর্শক, আমার সামনে আছে আজব মাঠ, হাতে আছে বল, খেলবে কিন্তু আমাদের শিল্পী দল।
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারলেন না তো? এই যে আজকের আজব মাঠ, ফুটবল মাঠ, এই যে বোতলের মাঝখান দিয়ে একে বেঁকে যেতে হবে, বল কিন্তু গোলে, ঠিক আছে?
ওস্তাদ হাত দিয়ে নেবো নাকি?
না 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 না, হাত দিয়ে নেওয়া যাবে না, ফু দিয়ে নিতে হবে।
তাহলে ও বাবা,
এই যে আমি বুঝাই দিচ্ছি, এই যে এখানে বল ছাড়লে, তাই না, এই যে গোল পোস্ট, এখান থেকে বল ছাড়লে এই মুহূর্তে একজন ফু দিবে, ওই মুহূর্তে একজন ফু দিবে, ঠিক আছে? আর এইভাবেই কিন্তু গোলে যাবে বল, ঠিক আছে?
জি জি বুঝতে পারছি। জি জি, নতুন ধরনের খেলা খুব ভালো লাগলো।
আর খেলা, হ্যাঁ খেলা হবে কিন্তু দুই রাউন্ড, দুই রাউন্ডের পরে কিন্তু আবার আমরা বাই করব বিজয়ী, ঠিক আছে?
জি জি জি,
তো খেলবে কে কে?
প্রথমে এক জুটে দেন খেলুক।
আমরা খেলি।
কে কে? রানী আর sadiya
সবার মা আমার নানি।
জি,
আর imon আর atiya। আচ্ছা, প্রথমে কে খেলবে?
আমরা এ পাশে থাকো।
চলে আসো, চলে আসো। লা বল কোনটা নিবে?
দেন ওস্তাদ ধরো।
যাও, চলে যাও, চলে যাও।
তুমি কিন্তু ওই পাশ দিয়ে দিবে। হ্যাঁ আমি এই পাশ দিয়ে দেবো।
তো টাইম ধরবেন না উস্তাদ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, টাইমে আমার হাতে আছে। 1 2 3, শুরু।
হ্যাঁ শুরু। sadiya
বাহ বাহ বাহ,
সাবাস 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 সাবাস।
এই একটা বোতলে কিন্তু যায় নাই, হবে না। হ্যাঁ, বোতল ঘুরাই নিতে হবে, পড়ে গেলে কিন্তু আবার প্রথম
ওরা আবার প্রথমেতে, প্রথমেতে, আবার প্রথম, আবার প্রথম চলে আসো।
থেকে আবার নিতে হবে।
হ্যাঁ পড়ে গেছে।
না না না, হ্যাঁ হ্যাঁ, পড়া যাবে না, পড়লে আবার প্রথম থেকে। হ্যাঁ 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 হ্যাঁ, বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। না কঠিন খেলা উস্তাদ।
হচ্ছে হচ্ছে।
অসাধারণ অসাধারণ।
হ্যাঁ না কঠিন খেলা। হ্যাঁ আবার দেখি ঢুকছে।
আমার
হ্যাঁ, এমনি দাঁড়া লাগবে কিন্তু।
বল কিন্তু ব্যাকে চলে আসতেছে।
হ্যাঁ সুন্দর সুন্দর,
বাহ বাহ বাহ, অসাধারণ খেলা।
ওরে সিকোসি।
ফু দেয়া লাগবে জোরে। হ্যাঁ উস্তাদ,
আসুক আসুক।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
গোল দেওয়া সেই কঠিন।
আবার হয় নাই, আবার চলে আসো মুড়য়।
আবার আমারে কিন্তু হাত হওয়া লাগবে।
দুইবারে একবারে বান্দাই।
হ্যাঁ, এইদিক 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 হবে না, ঘুরে দেন ঘুরে দেন, এইদিক দেওয়া লাগবে।
তোমাদের টাইম কিন্তু চলে যাচ্ছে।
7 সেকেন্ড উস্তাদ।
হ্যাঁ 1 মিনিট 7 সেকেন্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরো ঘুরো ঘুরো, আস্তে আস্তে খেলে না উস্তাদ, একটা কিন্তু পার করতে পার না, আমরা ফাঁস হবো।
ঘোরাও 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 ঘোরাও।
কবাদি ঘুরে আনতে কোন বোতল প্যাঁচ খাইতে কি
বল কিন্তু একবারে দাগের উপর থেকে ঘুরে গেছে,
একসাথে
তুমি এদিকে দাও এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা দেখ দেখা দেখ দেখা দেখ দেখা।
হলো না, আবার ব্যাগে, ব্যাক শট।
উস্তাদ একটাই তো পারে না, দুটি খাবার খেলবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর, বাহ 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 বাহ।
সুন্দর সুন্দর, বাহ বাহ, অসাধারণ অসাধারণ। খেলা তো জমে গেছে দেখতেছি। হ্যাঁ হাত দিয়ে ধরা যাবে না, হাত দিয়ে ধরলে কিন্তু হ্যান্ডবল।
কি হরে ফু দেয় না ধরে কি খাইছে তো আবার দিকু।
মানে তিন প্লেয়ার থুয়েই
অসাধারণ অসাধারণ, বাহ বাহ বাহ, বল দেখতেছি,
হ্যাঁ দেখা যাক, দেখা খেলতে হবে, ফু দেওয়া লাগবে জোরে, আস্তে ফু দিলে হবে না।
বাতাসে শুধু এদিকে চলে আসছে।
হ্যাঁ রিল্যাক্স রিল্যাক্স।
খায় আসে না বাচ্চা।
ও
বাহ, গোল গোল। এই যে বলার একটা,
7 মিনিট দেখেন, মেলা মিনিট করে খেলছে ওরা।
হ্যাঁ
2 মিনিট 25 সেকেন্ড।
হ্যাঁ
টাইম আছে, টাইম আছে,
এই আমি যাই নাই।
তাহলে এদিক ব্যাকে দেন। হ্যাঁ হ্যাঁ ব্যাকের দিক ঘুরলেন।
হ্যাঁ এদিক দিয়ে দাও, এই ফাঁকে।
হ্যাঁ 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 বাহ বাহ বাহ।
বাহ চমৎকার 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 ভাবে বল এগোচ্ছে। দেখা যাক দেখা যাক, বল কিন্তু ব্যাগে চলে আসলো।
খেলতে হবে, সময় কিন্তু চলে যাচ্ছে। ফাজ হয়ে গেলে গেলে আর দে বলা রে ফাজ।
ক মিনিট যায় নাই। এই ফাঁকা দিয়ে দাও।
বাহ বাহ, অসাধারণ অসাধারণ।
আসক আসক।
যাচ্ছে যাচ্ছে বল কিন্তু এবার এগিয়ে যাচ্ছে, গুটি গুটি পায়ে পা করে চলে যাচ্ছে বল গোলের দিকে।
বাহ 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 বাহ। হ্যাঁ এই একটার মধ্যে দিয়ে গেলে আসতে হবে না।
দেখা যাবে দেখা যাবে কে গোল করতে পারে।
দেখা যাক দেখা যাক। এই এই
গোল, বাহ বাহ বাহ। হ্যাঁ 3 minute 6 second.
3 মিনিট 6 সেকেন্ড।
6 second, মিনিট 6 লাগতেছে, খুব ভয়, কি করবো না।
আমরা সেই পারি। আমি এই পারি।
আচ্ছা তোমরা একটু মানে মাঠ পরিষ্কার করো, এবার খেলবে।
আসলে আমাদের সাথে তাই ওরা পারে, আপনিই বলেন।
ঠাকুর বাড়ির হয়তো আর হচ্ছে হাট করে আর হয়তো
এবার কিন্তু খেলবে imon atiya. atiya
তোমার এই পাশে
আমি টাইম ধরতেছি।
আমি এই পাশে খেলে পাবো না।
টাইম ধরে যাও,
হ্যাঁ, আপনি শুরু দিলেই হবে।
শুরু।
আস্তে আস্তে আস্তে
খেলো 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 খেলো, সুন্দর সুন্দর, বাহ বাহ বাহ।
খেলবা নাকি?
এই বল
ফুজরে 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 আবার
কে আমারা কইছিল না তো?
কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। সুন্দর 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 সুন্দর, ইস, আবার আবার আবার
তাড়াতাড়ি বলতে তাড়াতাড়ি। হ্যাঁ
সময় 24 সেকেন্ড পার হয়ে গেছে।
24 সেকেন্ড। imon সুযোগ কিন্তু আছে,
এই এদিকে ঘুরান।
গুরুত্ব
ঘুরবে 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 ঘুরবে,
আইন সবার জন্য সমান।
ফু দেয় না ধরে ভাত খায় নাই, দেখ
ছাতু খাইছে। এই দিক দিয়ে আসবে, এই দিক দিয়ে ঘুরে আসছে আবার।
ওষুধ দিচ্ছি।
এই যে এই দিক দিয়ে যাবে।
দেয় না আরে হাই আল্লাহ। হ্যাঁ
যাবে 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 যাবে, বাহ বাহ বাহ, অসাধারণ অসাধারণ, গোল গোল।
এদিক নিয়ে আসো, এদিক নিয়ে আসো, এদিক নিয়ে আসো। আর একটা দিন
ওসব দেন না করি
54 সেকেন্ড, 54 56 সেকেন্ড।
এই যে এই যে imon,
এক মিনিট
সুন্দর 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 সুন্দর, বল কিন্তু এবার চলে যাচ্ছে সুন্দরভাবে গোলের দিকে। এবার দেখি গোল করবে কে।
অশান্তি যায় না, দেখতে অশান্তি।
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার, অসাধারণ,
আসুক
খুব আর আসবে না।
বোতলটা খারাপ করে দাও। হ্যাঁ,
প্লেয়ার অ্যাক্সিডেন্ট
খেলা জমে কি?
বাহ বাহ, অসাধারণ অসাধারণ অসাধারণ।
কোন পানি
আবার মুরত থেকে,
ফু দেয় না দেখ।
এটা একটু অত এগিয়ে গেছে বেশি উস্তাদ।
এই
এই পাশে দিয়ে, এই পাশে দিয়ে।
হ্যাঁ এই মুখে মুখে মুখে
তালি।
বাহ বাহ, অসাধারণ অসাধারণ খেলা কিন্তু একবার জমে গেছে। আবার মুরয়
এই জোরে ফু দিতে হবে।
1 মিনিট 56 সেকেন্ড।
এই দিক দিয়ে, এই দিক।
ঘুরবে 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 ঘুরবে। বাহ বাহ বাহ, সুন্দর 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 সুন্দর। ইস, গোল হয় নাই।
হ্যালো,
2 মিনিট 10 সেকেন্ড।
চমৎকার চমৎকার
ওই মুড়ে আমি গেলে পাইতাম।
আসো
চমৎকার চমৎকার চমৎকার।
হ্যাঁ, উস্তাদ পাল্টা নেবো, পাল্টা
পেলটা লিবি, পেলটাবি।
হ্যাঁ,
তোমরা তা নিতে পারো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ফু দাও, ফু দাও, কবা দিয়ে। হাই আল্লাহ,
টাইম কত যায় ভাইয়া?
2 মিনিট 37 সেকেন্ড।
আজকে তাহলে বোঝা যাচ্ছে আমরাই শেষ উইনার।
এই তোমাদের খেলা লাগবে না।
ঠাকুর বাড়ি আর ওই চাটমোহর বলতো।
ধরো ধরো, কাকলি খেলতেছি, তাড়াতাড়ি খেলে না, সময় যাচ্ছে বইয়া।
অসাধারণ খেলা, অসাধারণ।
খেলা খেলাও।
জোরে জোরে, হ্যাঁ হ্যাঁ, আর একটু
আরেকটু, আরেকটু, এই ঘুরে
ইস,
জানি।
বাহ বাহ বাহ, অসাধারণ অসাধারণ।
আস্তে করে
বল কিন্তু এবার গোলে যাবে, গোলে যাবে, গোলে যাবে, গোলে যাবে, গোল! হ্যাঁ,
3 মিনিট 10 সেকেন্ড। আমরা 3 মিনিট 7 সেকেন্ড।
3 মিনিট 7 সেকেন্ড আর 10 সেকেন্ড। একবার হাড্ডাহাড্ডি লড়াই চলছে। প্রিয় দর্শক, আজকে কিন্তু বিজয় দল হলো রানী sadiya. আর এখন চলে যাবো আমরা একটু বিনোদনের ভুবনে। এই যে
মাটির ভান্ডে কুলাই না রে দিস না রে এত জ্বালা, মাটির ভান্ডে মাটির ভান্ডে মাটির ভান্ডে কুলাই না রে দিস না রে এত জ্বালা, তুই আমার বিষ খাওয়াইয়া মাইরালা শোনা বন্ধু রে, তুই আমার বিষ খাওয়াইয়া মাইরালা। মাটির ভান্ডে কুলাই না রে দিস না রে এত জ্বালা, মাটির ভান্ডে কুলাই না রে দিস না রে এত জ্বালা, তুই আমারে বিষ খাওয়াইয়া মাইরালা শোনা বন্ধু রে, তুই আমারে বিষ খাওয়াইয়া মাইরালা। আরে অবলা সরলা পাইয়া প্রেমের নামে ধোকা দিয়া রে, অবলা সরলা পাইয়া প্রেমের নামে ধোকা দিয়া রে, ওরে আমার বুকে সেল মারিয়া কার বুকে তুই ঘুমাইলি,
আমার বুকে ছেলে মারিয়া কার বুকে তুই ঘুমাইলি?
আরে আমার বুকে, আমার বুকে, আমার বুকে সেল মারিয়া কার বুকে তুই ঘুমাইলি? তুই আমারে বিষ খাওয়াইয়া মাইরালা সোনা বন্ধু রে, তুই আমারে বিষ খাওয়াইয়া মাইরালা।
কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই।
কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই। আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই, আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই।
আরে তোর লাগিয়া মনটাই আমার করতাছে হইচই,
তোর লাগিয়া মনটাই আমার করতাছে হইচই।
তোরে আমি খাওয়াইমু মিষ্টি কলা দই,
আরে তোরে আমি খাওয়াইমু মিষ্টি কলা দই। আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই, আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই।
হেরো পাটিকে দিয়ে দাও।
দাও দিলাম।
বেশি লাভ করো না।
ওই আমি লুঙ্গি দিয়া খেতা সেলাই, লুঙ্গি দিয়া খেতা সেলাই, নুন আনতে পান্তা পাই না। জোড়া তালির জীবন আমার গেল না গো গেল না, জোড়া তালির জীবন আমার গেল না। লুঙ্গি দিয়া খেতা সেলাই, লুঙ্গি দিয়া খেতা সেলাই, নুন আনতে পান্তা পাই না। জোড়া তালির জীবন আমার গেল না গো গেল না, জোড়া তালির জীবন আমার গেল না।
তুমি আইবা না বলে এই কপালে ভাইব না, সুখ হইব না। তুমি আইবা না বলে এই কপালে ভাইব না, সুখ হইব না। এইবার যে আইব সে আর যাইব না, তুমি ভাইব না। এইবার যে আইব সে আর যাইব না। তুমি আইবা না বলে এই কপালে ভাইব না, সুখ হইব না। তুমি আইবা না বলে এই কপালে ভাইব না, সুখ হইব না। এইবার যে আইব সে আর যাইব না, তুমি ভাইব না। এইবার যে আইব সে আর যাইব না।
চমৎকার চমৎকার। তো প্রিয় দর্শক, খেলাটা যদি আপনাদের মনে একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করে raju vai চ্যানেলটির পাশে থাকবেন। তো raju ভাইকে সাপোর্ট করলে হয়তো ভিন্ন ভিন্ন আয়োজন নিয়ে আপনাদের সামনে উপস্থিত করতে পারবে। তো সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।